আপনি যে বললেন যে Shakib খানের কি দোষ, আপনি কি মুসলিম না?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এখন বলতেছেন যে Shakib খানের দোষ, তাহলে আমি এটা এখন বলতে হবে তো, আমার উত্তর দিতে হবে।
না না না, আরে ভাই Shakib খানের আগে আমার কথা শোনেন, আপনি কি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি কি ধর্ম বিশ্বাস করেন?
আপনি কি মুসলিম?
হ্যাঁ, আমিও মুসলিম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনার কাছে। আপনার যে ফ্যামিলি আছে, আপনার যে পরিবার, চার পাঁচজন সদস্যের হয়তো একটা পরিবার, সাপোজ একটা কথা, আপনার পরিবার আপনি দিনের মধ্যে বারো ঘন্টা দিনের মধ্যে আপনি এক ঘন্টা ইসলাম দিয়ে চালাইতে পারবেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন। <coughs>
এক ঘন্টা?
শোনেন, আচ্ছা আচ্ছা শোনেন, আপনি আমি, আচ্ছা শোনেন, আ- আচ্ছা শোনেন, আপনি আমি মনে করেন কেউই হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস করি না মুসলিম, মানে আমরা মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না।
হাসেন না ভাই, হাসেন না। ইসলাম ইসলাম যেহেতু আপনি ধর্ম ধর্ম অনেক কথা বলতেছেন, এই জন্য কথাগুলো বললাম। পারবেন না ভাই, ইসলাম ইসলাম অনেক বড়, ইসলাম একটা কঠিন জিনিস ভাইয়া।
না না, কথা শোনেন। আচ্ছা, না ঠিক আছে, আপনার কথা মানছি, আপনার কথা মানছি একশো পার্সেন্ট।
আমরা মুসলিম
আপনার আমার আমা- আমিও মানতে পারি না, আপনিও পারেন না, আমাদের মতো সাধারণ মানুষ।
ভাইয়া, আমাকে কথা বলার একটু সুযোগ দেন, আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনার উপর রাগ হয়ে বলতেছি না কিন্তু, আমি এমনি শুধু আপনার প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। আপনি যে ধর্মে ধর্মে কথা বললেন তো ঠিক আছে, ধর্মকে সবাই শ্রদ্ধা করি, সম্মান করি, সবই করি, কিন্তু ধর্ম এমন একটা জিনিস, যেমন এই যে কয়েক এখন আমরা বলতে শুনতেছি না যে জামাতে ইসলাম ধর্ম ব্যবসা করতেছে, হান্ড্রেড পার্সেন্ট তারা ধর্ম ব্যবসা করতেছে।
হ্যাঁ বলেন। হুম।
ধর্ম অনুযায়ী উনিকে করছে যে ইসলাম দিয়ে দেশ চালাতে হবে।
আচ্ছা, আমরা এখানে রাজ আমরা এখানে রাজনীতি করব না, রাজনীতি কোনো আলাপ করবো না।
দাঁড়াও ভাই,
আপনি যেটা বিষয় নিয়ে কথা বলতেছেন ওইটার বিষয়ে বলেন।
না না না, ওটা ওটা ওটাই আমি রাজনীতি বলিনি তো, আমি বলতেছি যে উনিকে বলে না যে ইসলাম দিয়ে একটু রাষ্ট্র চললে ভালো হইতো। আরে ভাই, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, ইসলাম ইসলাম দিয়ে আপনি আপনার পরিবার একদিন চালান না দেখি। ইসলাম এত সহজ জিনিস, ইসলাম অনেক বড় একটা জিনিস।
আচ্ছা, সেইটা অন্য জিনিস, এখন আমরা যেই বিষয় নিয়ে কথা বলতেছি আপনি ওই বিষয়ের উপরে কথা বলেন।
তো ওটাই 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 বলতে চাচ্ছি যে ভাই যখন বলতেছেন যে এটা ইসলামে বাধা, ওটা ইসলামে বাধা, ঠিক আছে, এটা বাধা, এটা আমিও জানি, আপনিও জানেন এটা, এবং একটা ছোট বাচ্চা যারা মুসলিম ঘরে জন্ম নিয়েছে তারা সবাই জানে যে এটা করলে অন্যায় হবে, ওটা করলে পাপ হবে, আমরা সবাই জানি, জানি না?
হুম। হুম।
কিন্তু তারপরেও আমরা সেটা মানতে পারতেছি না। কারণ কি, সব সব জিনিস মানা চলা যায় না, হয়তো চললে ভালো হইতো, কিন্তু আমরা পারি না সেটা।
<coughs> না, আমার কথা হলো পাঁচ ওয়াক্ত রোজা নামাজ আপনিও করেন না, আমিও করি না, ঠিক আছে? আপনি আমি কিন্তু ভালো মুসলিম না, কিন্তু আপনার আমার তো বিশ্বাস আছে, ধর্মপ্রতি বিশ্বাস আছে না?
না, অবশ্যই আছে, অবশ্যই এটা এটা তো প্রত্যেকটা।
আপনারও আছে, আমারও আছে, কিন্তু হয়তো আপনি আমি দুইজন আর একজনও ঠিকমতো পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করি না, ঠিক আছে না?
আরে নেট নেট ঠিক করেন, দেখা দেখি সামনাসামনি কথা না হলে ভালো লাগে।
আচ্ছা, ও- ওটা পরে পরে যখন কাইটে দেবো না তখন ভিডিও দেখতে পারবেন, আপনারটাও আমারটা দেখ, আমিও আপনার ছবি দেখতে পারতেছি না এখানে, ওটা নেটের সমস্যা, বুঝছেন? ওটা ভিডিও যখন কাইটে দেবো না তখন ঠিকই সব দেখা যাবে।
এখন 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 বলি শোনো, আমার কিছু কথা একটু এখন আমি বলে যাই।
বলেন।
এখন যেমন আপনি বললেন যে Apu বিশ্বাস, যেমন Shakib খান ডিভোর্স হয়েছে ষোলো সালে, যখন Apu বিশ্বাস বাচ্চা নিয়ে মিডিয়ার সামনে আসলো, অনেক ধরনের তখন এক কথায় ধর মানে বলতে গেলে Shakib খানকে ল্যাংটা করলো ওই সময়।
হ্যাঁ হ্যাঁ
এই হওয়ার পরে তাদের মনে হয় তিন মাস কিংবা চার মাস এক ধরনের এইরকম সংসার ছিল। তারপরে তাদের মধ্যে একটা ডিভোর্স হলো, আমরা ভিডিওতে কিছু অংশ আমরা দেখতে পাইছি। তো হওয়ার পরে Shakib খান কি এখন পর্যন্ত Apu বিশ্বাসের নাম কখনো মিডিয়ার সামনে তার মুখে নিতে শুনেছেন?
হ্যাঁ। না, নাম আমি তো নাম নেওয়ার কথা বলি নাই। Apu বিশ্বাস তো আহ, Shakib খান তো Bubly র নামও নেয় না, মিডিয়ায়।
আচ্ছা আচ্ছা, আমি বলি শুনেন, আগে আগে আপনি বলেন যে আপনি আগে বলেন যে হ্যাঁ না না।
না না, নাই নাই নাম, আপনি নাম নেন না, Shakib খান তো কোনো বিষয়ে কোনো কথা বলে না, তার বিরুদ্ধে যত অভিযোগ হোক কোনো কথাই Shakib খান বলে না।
আচ্ছা আচ্ছা দাঁড়ান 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 আচ্ছা দাঁড়ান আচ্ছা দাঁড়ান, Shakib খান নাম নেয় নাই, কিন্তু Apu বিশ্বাস কি করছে? Apu বিশ্বাস মিডিয়ার সামনে Shakib খানকে প্রতিনিয়ত বিক্রি করে খাইছে, খাইছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাহলে এতে করে হয়েছে কি, Shakib Apu বিশ্বাসের মূর্খ টোকাই রাস্তাঘাটে পড়ে থাকা কিছু টিকটকার ভক্তরা এটা মেনে নিয়েছে যে Shakib খানের সাথে Apu বিশ্বাসের সম্পর্ক আছে। এখনো পর্যন্ত তাদের মনের ভিতরে ওই ধারণাটাই আছে যে Shakib খানের সাথে Apu বিশ্বাসের সম্পর্ক আছে।
হুম।
আমি আমি কথা বলে বুঝাইতে পারতেছি?
আপনার কথা বলা শেষ হয়েছে? আমি উত্তর দিই এখন।
আচ্ছা, এই যতটুকু বললাম এখন বলেন।
হ্যাঁ, অতটুকুর উত্তর দিই। এই যে আপনি বললেন মুখে Shakib খান Apu বিশ্বাসের নাম নিছে, Shakib খান কিন্তু মুখে Apu বিশ্বাসের নাম নেয় নাই, বুবলির নামও কিন্তু Apu বিশ্বাস এই Shakib খান মুখে নেয় না। কিন্তু যখনই দর্শক এগুলো বলে, কারণ যখনই দেখে Shakib খান Apu বিশ্বাসকে ডিভোর্স দেওয়া বউকে নিয়ে আমেরিকা ঘুরতে যায় এবং তার বাসায় যায়, সেই ভিডিও আবার পোস্ট করে তার ইসে, এবং Apu বিশ্বাস দাবি করে তার সংসার, তার যখন ডিভোর্স হয়ে গেছে তখন কিন্তু Shakib খানের নামে, তার ফ্যামিলির নামে, তার মা বাপের নামে অনেক বদনাম করছে, এবং Shakib খানের যারা শত্রু ছিল তাদের সাথে মিললে যাইয়া এই Apu বিশ্বাস Shakib খানের প্রচুর ক্ষতি করার চেষ্টা করছে। এগুলো কিন্তু আমরা মিডিয়ায় সব দেখছি।
Shakib খান কি Shakib খান কি এই ছোটখাটো এগুলা বিষয়ে কথা বলার পাত্র? Shakib খান এই ধরনের জিনিস নিয়ে কথা বলবে?
না এখন না, কথা কথা বলার তো দরকার নাই, আমার কথাটা শোনেন, কথা বলার দরকার নাই। আমার কথা হলো ডিভোর্স দেওয়া বউ কেন তার বাসায় যাবে, সে বাসায় কেন ঢুকতে দেয়, এবং আমেরিকা কেন সে নিয়ে ঘুরতে যায় ডিভোর্স দেওয়া বউকে?
এখন যদি শোনেন, এখন বাচ্চা ছোট, এখন
তাহলে পাবলিক তো তাহলে পাবলিক তো এটা মনেই করবে ডিভোর্স দেওয়া বউর সাথে দেখা করাও তো হলো অনৈতিক। সে কেন বাসায় যাবে?
পাবলিক পাবলিক অনেক কিছু, ভাই শোনেন, সেলিব্রিটিদের নিয়ে ভাই ভাই শোনেন, যারা যারা টপ সেলিব্রিটিতে থাকে তাদেরকে নিয়ে পাবলিক অনেক কিছুই বলবে, অনেক লেখালেখি করবে, অনেক গবেষণা করবে।
তার ছেলে বড় হয়ে গেছে, তার ড্রাইভার পাঠাই দেবে, ড্রাইভার বাসায় নিয়ে যাবে ছেলে। ভাই পাবলিক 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 বলে, কিন্তু Shakib খানের তো এগুলো বলার কারণও আছে।
এটা তো
যখনই দেখবে যে ডিভোর্স দেওয়া বউকে নিয়ে আমেরিকা যায় ঘুরতে, এবং সেই বউ তার বাসায় যায়, এবং যে বর্তমান যে বউ আছে সেই বউকে নিয়ে ওই ডিভোর্স দেওয়া বউ উল্টোপাল্টা কথা বলে, এবং বিভিন্ন মিডিয়ার মিডিয়ার সামনে, না না শোনেন, না মিডিয়ার সামনে
না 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 না, এটাও আপনি ভুল বললেন, এটা এটাও আপনি ভুল বললেন যে Bubly Bubly বউ আছে, Bubly Bubly বউ আছে, এটার প্রমাণ কি? আপনার কাছে কি প্রমাণ আছে? আমরা তো এটা এগুলা ধান্দা, আমরা আমরা এগুলো আন্দাজে বলি যে Apu বিশ্বাস Bubly, হ্যাঁ
আমার Shakib খান কি স্বীকার করে না Bubly বউ? Apu বিশ্বাস যে বউ, এটা কি আমরা জানি? আমাদের কাছে কোনো প্রমাণ আছে? বা Bubly বউ, এটা এটার তো প্রমাণ নাই, কিন্তু এগুলো তো Shakib খান নিজে স্বীকার করছে।
না, Apu Apu বিশ্বাস বউ, শোনো শোনো, Apu বিশ্বাস বউ ছিল, Apu বিশ্বাস বউ ছিল, এটা পৃথিবীর,
বউ না হইলে সন্তান কিভাবে হইলো? না না, বউ না হইলে সন্তান স্বীকার করছে না Shakib খান, বীর Shakib খানের সন্তান
শোনো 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 শোনো, Apu বিশ্বাস বউ ছিল, এটা পৃথিবীর বাংলা ভাষাভাষী প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু Bubly Bubly বউ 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 ছিল এটা কেউ জানে না।
কিভাবে জানে? আপনি Shakib খান Apu বিশ্বাস বিয়ে করছে এটা আপনি দেখতে পারেন না? না, Shakib খান Apu বিশ্বাস বিয়ে করছে আপনি জানেন?
এটা এটা তো সবাই জানে, না জানলে তাদের ডিভোর্স হলো কিভাবে?
তাহলে
বিয়ে না করলে ডিভোর্স হয়?
আচ্ছা, তাইলে তাইলে এখন Shakib Apu বিশ্বাসও বাচ্চা নিয়ে হাজির হয়েছে, বুবলিও বাচ্চা নিয়ে হাজির হয়েছে। Apu বিশ্বাস অল্প একদম অল্প বয়সের বাচ্চা নিয়ে হাজির হয়েছে, আর Bubly আড়াই বছর পরে আইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি বউ না হইতো তাহলে Shakib খানের সন্তান Shakib খান কেন মাইনে নিল? বউ না হইলে সন্তান আইলো কোত্থেকে?
সন্তান সন্তান যদি তার তার কাছে যে সে যদি যে থাকে, তার যদি সন্তান হয়, তাহলে এটা Shakib খানকে মেনে নিতেই হবে, আজ না হলে পরশুদিন মেনে নিতেই হবে, এটা তো প্রমাণ করা যাবে।
না না, বউ যদি না হয়, আপনি আমার কথার উত্তর, Shakib Bubly যদি বউ না হয় Shakib খানের, তাহলে সন্তান কিভাবে?
হ্যাঁ,
Shakib খান তো স্বীকার করে নিয়েছে যে Bubly তার বউ এবং বীর তার সন্তান, এটা তো স্বীকার করে না নিলে আজকে আমেরিকা যাই আর এরকম ছবি তোলে?
না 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 না, আমি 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 কোথাও Shakib খানের মুখে শুনি নাই যে Bubly তার বউ, এটা আমি একদিনও এখনো শুনি নাই ভাই, আমি শুনি নাই কখনো।
হ্যাঁ? আরে ভাই, বাচ্চাটা বাচ্চাটা আইলো কোথা থেকে? তাইলে অবৈধ সন্তান, আপনার কথা তো বোঝা যায় তাইলে অবৈধ সন্তান।
না, এটা অবৈধ নাকি সেটা আমি বলতে পারবো না, হয়তো বিয়ে হতেও পারে, কিন্তু কিন্তু আমরা
এই যে তাইলে আপনি কেন, তাইলে কেন বলতেছেন যে Bubly Shakib খানের বউ না?
কিন্তু কিন্তু এটা জোর গলায় তো আমরা বলতে পারি না ভাই, এটা তো জোর গলায় আমরা বলতে পারি না।
আমরা না না আমরা আমরা যেহেতু খবরে শুনছি Shakib খান এটা মাইনে নেছে বীর তার সন্তান, তার মানে আমরা বুঝতেই পারতেছি যে Bubly তার তাইলে তার বউ। এরে যেমন গোপনে বিয়ে করছে, Bubly র ওইরকম গোপনে বিয়ে করছে, এবং Bubly বলতেছে যে আমাদের বিয়ে হয়েছে, Bubly তো একাধিকবার বলছে। এখন সেই বউরে নিয়ে আমেরিকা যাই আবার যেভাবে,
কিন্তু Shakib খান বলছে কি, Shakib খান বলছে যে Bubly যদি আমার সাথে বিয়ে হয় তাহলে Bubly কে তার প্রমাণ দেখাইতে বলো, কিন্তু Bubly তো পারে নাই। Shakib খান তো ওপেনলি চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করলাম, সে যদি বিয়ের দেখাইতে পারে, কিন্তু সে তো কিছু দেখাইতে পারলো না।
তাহলে তাহলে Bubly যদি আচ্ছা তাহলে Bubly যদি বউ না হয়, আজকে যে কালকে যে ছবি দেখলেন, যেভাবে Shakib খান আমেরিকায় যেভাবে Bubly র সাথে ছবি তুলছে, ওটা বউ ছাড়া ওই ওই ধরনের ছবি কারো অন্য কোনো মেয়ের সাথে তোলে?
হ্যাঁ,
যেমন Apu বিশ্বাসকে নিয়ে আমেরিকা গেছিল, শোনেন,
আপনাকে আমি এটার উত্তর এখনই দিতে পারবো, এটা কিসের জন্য ছবি তুলছে আপনাকে আমি এই মুহূর্তে উত্তর দিতে পারবো।
আচ্ছা শোনেন, না না আচ্ছা শোনেন, Apu বিশ্বাসের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, Apu বিশ্বাসের নিয়ে আমেরিকা গেছে, Apu বিশ্বাস না না
আপনাদের কাছে এগুলো খবর নেই, আমার কাছে ঠিকই আছে। ভাই Apu বিশ্বাসের কথা আমার কাছে বললেন না তো, আমি Apu বিশ্বাসকে বিশ্বাস করবেন না, আমি একদম ঘৃণা করি, আমি Apu বিশ্বাস
আচ্ছা আমার আমার কথাটা একটু শোনেন, Apu বিশ্বাসকে নিয়ে আমেরিকা গেছে জয়কে নিয়ে, সেই সময় কিন্তু আমার কথাটা একটু শোনেন, সেই সময় কিন্তু Apu বিশ্বাসের সাথে এই ধরনের ছবি দেয় নাই, এই ধরনের ছবি দেখছেন আমেরিকায় Apu বিশ্বাসের সাথে, কিন্তু Bubly র সাথে কিন্তু এমন ভাবে ছবি তুলছে স্বামী স্ত্রীর ছবি।
অন্য গল্প, Apu বিশ্বাসের নাম আমি নিতে চাই না। আমি কি বললাম, আমি আমি বিশ্বাস করো, আমি Apu বিশ্বাস Shakib খানের সাথে যতগুলা ছবি করছে আমি একটা ছবিও দেখি নাই। কিসের কারণে আমি Apu বিশ্বাসকে আমার ভালো লাগে না।
না, আমাদের ভালো লাগা মন্দ লাগা এটা তো বলা যাবে না, যেটা সত্য সেটা বলতে হবে, বুঝছেন?
কিন্তু কিন্তু ভাই শোনেন, আপনি যে ভাই ভাই আমাকে একটু এক মিনিট সময় দেন।
ভালো লাগুক আর না লাগুক।
আপনি যে বললেন না আমেরিকাতে যে Bubly আর Shakib খানের ছবি, এই ছবির মধ্যে এই ছবির মধ্যে অনেকগুলো রহস্য আছে, এবং Shakib খানের পেজ থেকে আজকের মধ্যেই মনে হয় যতদূর সম্ভব একটা ভিডিও বার্তা পাবেন, কিসের কারণে ছবি, কি বাবদে, সবকিছু জেনে যাবেন আপনারা।
হুম হুম।
এই ছবিগুলো সবকিছুই হলো আমেরিকার একটা মানে এবার মানে নতুন ইয়া করছে গ্রিন কার্ডের জন্য, স্বামী স্ত্রীর মানে সম্পর্ক ভালো অথবা খারাপ এগুলা দেখানো লাগবে, না দেখালে যে বাচ্চা বাচ্চার যে এখন যে বড় হওয়ার পরে যে ডকুমেন্ট লাগবে এগুলা এগুলা এখন খুব জরুরি, এগুলার কারণে এগুলা ছবি তোলা, বুঝছেন? এগুলা সব বুঝতে পারবেন।
তাই এগুলো কি জয়ের ক্ষেত্রে লাগে নাই?
জয়ের ক্ষেত্রে জয়ের ক্ষেত্রে জয়ের কি গ্রিন কার্ড ওখানে করছে এটা আপনারা জানেন? ওটা করতে গিয়েছিল কিন্তু হয় নাই, এটা আপনারা জানেন না।
আচ্ছা, তাহলে আপনার কথাও যদি সত্যি হয়, আপনার এই কথাও যদি মাইনে নিই, তাহলে এটাও তো একটা অপরাধ।
হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনার সাথে আমি আগামীকাল আবার আমাকে যোগাযোগ করবেন, আমি লাইভ আসবো, আপনি আগামীকালের আগে জানতে পারবেন সব।
আচ্ছা, আপনার কথা যদি সত্য হয় তাহলে এটাও তো আরেকটা অপরাধ। আর একটা আপনি যে এর আগে যে কথা বলছেন যে Bubly র সাথে বিয়েই হয় নাই, তাহলে এটা তো আরো বড় অপরাধ। যদি বিয়ে ছাড়া বাচ্চা হয় তাহলে তো এটা একটা ব্যভিচার করছে তাহলে Shakib খান, তাহলে তো এটা আরো বড় অপরাধ।
এটা এটা অপরাধ কি ভাই? শোনেন শোনেন, আপনার কাছে শোনেন, আপনি পুরুষ মানুষ, আপনি কিরকম মহিলা, একজন পুরুষের কাছে বিয়ে ছাড়া আপনি যান বারবার?
হুম।
আপনি কিরকম মহিলা?
না না, এখানে ভাই ভাই এখানে খালি মহিলার দোষ দিলে হবে না। ব্যভিচারের সমান অপ- অপরাধ দুজনের, স্বামী মেয়ে হোক পুরুষ হোক সবাই একই অপরাধ।
এ ভাই, মহিলারা মহিলারা কাপড় পরে, মহিলারা কাপড় পরে আহ বারো হাত। এ ভাই, আপনি খালি গায়ে ঘুরতে পারবেন, মহিলারা খালি গায়ে ঘুরতে পারবে, তার মানে পুরুষের চাইতে মহিলার সম্মান অনেক গুণ বেশি আল্লাহ পাক দিয়েছে,
কিন্তু ব্যভিচারের ভাই, ব্যভিচারের অপরাধ পুরুষ মহিলা সবাই এক সমান অপরাধ। ব্যভিচার কি আপনি
সেটা ঠিক আছে। আমি বললাম তো Shakib খান খারাপ, আমি আমি আপনার লাইভে বলছি Shakib খান খারাপ, কিন্তু খারাপ মানুষের কাছে আমি বারবার কেন যাব? আমার প্রশ্ন হলো এটাই। একটা মহিলা এর আগে যায় সমস্যা হলো, তারপরে আমি যাব কেন? আমার আমার হলো প্রশ্ন এটা।
শোনেন, Shakib Shakib খান হইলো বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার।
Shakib খান খারাপ।
Shakib খানের লক্ষ লক্ষ মানুষ ফলো করে। Shakib খানের দায়িত্বও বেশি, বুঝতে পারেন?
এ ভাই, Shakib খান একটা রহস্যময় মানুষ। Shakib খান তার জীবনে কি করতেছে না করতেছে আমরা এগুলা খালি ফাও পেঁচাল পারতেছি। তাদের লাইফ স্টাইল তারা কিভাবে ও।